চুল নিয়ে তোমাদের সামনে আসছি আমি।
হ্যাঁ, এবার শেষ, এবার শেষ ভাইরাল
দেখো আমার আজকের হেয়ার কাস্টমার এত যত্ন, একদম জটা বেঁধে আছে।
বেচারি খালি ভাইরাল করে দে, গতবার আমার স্ট্রেট করে দিয়ে পুরো ভাইরাল করে দে।
তো চেহারাটা দেখাবো না, পরে দেখাবো, যখন আমি পুরোপুরি হেয়ারটা ঠিক করতে পারবো তখন আমি চেহারাটা দেখাবো।
আচ্ছা, আমি যেদিন আমু আবার থাকি, আমি তুই আও এখন আমার কতদিন ধরে
তো এই চুলটার মধ্যে কাটিং করব, এখন কি করে কাটিং করব আমি দেখাচ্ছি, সঙ্গে থাকো।
আমি যদি তোমরা কোনো জায়গা আমু, আমি স্পা করামু, তো আইলে দিয়ে যাবো।
আমাদের সৌন্দর্য মেয়েদের মাথার সৌন্দর্য হলো চুল। তো চুলকে আমি বলবো অনেক যত্ন করে রাখার জন্য। তো দেখো এত জটা বেঁধে আছে। তারপর এই চুলটাকে আমি অনেক যত্ন করে মানে অনেকটাই স্মুথ করে দিয়েছি, কোনো ক্রিম নয়, কোনো কিছু নয়। তো তারপর আমি হেয়ার কাটিংয়ে চলে আসলাম। আমাকে বলেছে যে আমার মিস্ত্রি ক্লায়েন্ট হেয়ারটাকে অনেক অনেক ছোট করার জন্য, যে হেয়ারটা এমন একটা নষ্ট হয়ে গেছে যে দি যদি পারো হেয়ারটাকে অনেকটাই কেটে দাও। তারপর কাটিংয়ের পর আমার ফ্রন্টের সাইড দেখো কেমন নিয়ে এসেছি। তোমাদের প্রত্যেকের কাছে যদি আমার হেয়ার কাটিং ভালো লাগে তো অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, গ্ল্যামার লুক বিউটি পার্লারে আসতে পারো। এসে তোমরা যে কোনো হেয়ার কাটিং, হেয়ার ট্রিটমেন্ট এবং চুলের যত সমস্যা আছে সেই বিষয়ে তোমরা আমার কাছ থেকে জেনে নিতে পারো এবং চুলকে যত্ন সহকারে আমার কাছ থেকে কাজ করে নিতে পারো। আমার ফোন নাম্বার হলো eight seven nine four two seven three two one seven. এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, eight seven nine four two seven three two one seven, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। তারপর দেখো হেয়ারটাকে কিন্তু আমি বেশি একটা ছোটো করিনি, কারণ আমার কাছে ভীষণ ভালো লাগে মাথার চুল মেয়েদের। হুম তারপর আমি আমি আমার মতো করে আমি হেয়ারটাকে কাটিং করে দিয়েছি যেন ক্লায়েন্ট খুব খুশি থাকে। তারপর আমার কাটিংয়ের পর দেখো হেয়ারটাকে ধরতেই ভালো লাগছে। তো তোমরা তো দেখতেই পারছো যে চুলটার মধ্যে কত একটা জটা ছিল, ওই জটাটাকে সরিয়ে তারপর আমি কিন্তু সেই রাস্তায় নিয়ে এসেছি। তারপর একটা কাটিং হয়ে গেছে। এখন এই চুলটার মধ্যে আবারও বলবো হোম কেয়ার ঠিক রাখো এবং যত্ন নিয়ে নাও। এই দেখো আমার ফুল রেজাল্ট। তারপর আমি জেনে নেব আমার ক্লায়েন্ট থেকে।
এই ছিল আজকের হেয়ার কাটিং।
এখন আমি একটু হেয়ার স্টাইলটা করে নিচ্ছি, কারণ আমার হেয়ার কাটিংয়ের পর আমি একটা ভিডিও তো নিতে হয়, তো সেটা আমি তোমাদেরকে আগের এবং পরের ভিডিওটা দেখানোর জন্য আমি সেই ভিডিওটা করে নিচ্ছি। তারপর কিছুক্ষণের মধ্যে আমি আমার ক্লায়েন্টের কাছ থেকে একটা রিভিউ নেব। চলো।
কেমন লাগছে মডেল বলো?
খুব সুন্দর হয়েছে, দিদির কাছে এসে খুব ভালো লেগেছে, খুব স্যাটিসফাই হয়েছে।
আজ তো তুমি ফার্স্ট এসেছো না?
হ্যাঁ।
তো হেয়ার কাটিং এর জন্য এসেছিলে?
হ্যাঁ, হেয়ার কাটিং এর জন্য।
হয়তো কোনোখানে শুনেছো হেয়ার কাটিং এর জন্য।
হ্যাঁ, শুনেছি।
তো যাই হোক, আমি তোমাকে খুশি। তুমি কার আন্ডার এসেছো? আরোহী।
আরোহী।
তো যাই হোক, আরোহীকে তোমরা অনেকে চিনো বা চিনিয়ে দেবো। তো আজ হেয়ার কাটিংটা এই ছিল। হেয়ারটা কিন্তু একদমই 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 নষ্ট করে নিয়েছিল, তো যাই ঠিক করে দিয়েছি। তো তুমি খুশি?
হ্যাঁ, খুব খুশি।
ওয়াও, তোমাকে তো এই ছিল আজকের হেয়ার কাটিং।
অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে আমরা আমরা কথা কই, এর আগে তো পেশেন্টের লগে
চুলটা কেমন ছিল ওটা তো তারপর ফাইনাল এই যে এই হেয়ার কাটিংটা এসেছে।
কথা কয়ে তারা পেশেন্টের কারণ লড়লে তো শেষ, স্পাইনালটা একটু বেশি কষ্ট।
পিছন দিকে আসো একটু, আর একটু পিছনে।
কেমন হয়েছে বলবে সবাই। আর আমার পার্লারটা হলো আখাউড়া রোড, ফলের office, fire service. Phone number দেওয়া আছে। Thank you সবাইকে।